যতীন, বাবার সাথে আমাদের কথা বলার পর তোমার কি মনে হয় যে আরএসি ইন্ডাস্ট্রিতে সফল হওয়া সহজ? আমার তো এটা নিয়ে একটু সন্দেহ আছে।
হ্যাঁ হরিশ, আরএসি শিল্পে কাজ করা খুব একটা সহজ নয়। বাবার মতো সফল হতে আমাদের এখনও অনেক সময় লেগে যাবে।
মনে হচ্ছে আমার দীর্ঘ বক্তৃতার পর তোমরা দুজনেই আরএসি ইন্ডাস্ট্রি নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছ। ওহো, ঠিক আছে, ভয় পেও না, এই চা খাও, আর এই চাই তোমাদের আরএসির ধারণা বুঝতে সাহায্য করবে।
বাবা খুব ভালো চা বানিয়েছ।
Thanks Harish. শোনো, তুমি এই বাষ্প দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এবার যদি এই কাপের উপর ঢাকনা দিয়ে দিই, আমরা দেখব যে ঢাকনার নিচে ফোঁটা ফোঁটা জলের বিন্দু জমা হয়েছে। এটা জল ঘনীভূত হওয়ার ফলেই হয়েছে।
কিন্তু বাবা, এর সাথে আরএসির কি সম্পর্ক?
ধৈর্য ধরো যতীন, আমি শুধু তোমাকে আরএসি ইউনিট যে নীতির উপর কাজ করে সেই সম্পর্কেই বলতে যাচ্ছি, যাকে বলা হয় রেফ্রিজারেশন সাইকেল। অনেক আরএসি উপাদান রয়েছে যেগুলি রেফ্রিজারেশন সাইকেলে ভূমিকা গ্রহণ করে। এই মডিউলটি শেষ করার পর আপনি যা করতে পারবেন, রেফ্রিজারেশন সাইকেল বর্ণনা করতে পারবেন, রেফ্রিজারেশন সাইকেলে আরএসির উপাদান এবং তাদের ভূমিকা শনাক্ত করতে পারবেন।
Good morning.
Good morning.
Very good morning boys. তাহলে গত রাতে সেই আলোচনা আবার শুরু করা যাক।
নিশ্চয়ই বাবা।
রেফ্রিজারেশন সাইকেল জানতে হলে আমাদের তার উপাদানগুলি জানা দরকার। রেফ্রিজারেশন সাইকেলের প্রধান উপাদানগুলি হল compressor, condenser, capillary tube, evaporator. আসুন এগুলি বিশদে আলোচনা করা যাক। তাহলে এবার রেফ্রিজারেশন সাইকেল ব্যাখ্যা করা যাক। তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য করবে। রেফ্রিজারেশন সাইকেল কম্প্রেসার থেকে শুরু হয়। কম্প্রেসার উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রায় রেফ্রিজারেন্ট সংকোচন করে। তারপর রেফ্রিজারেন্ট কন্ডেন্সারে ডিসচার্জ লাইনের মাধ্যমে যায়। কন্ডেন্সারের মধ্যে রেফ্রিজারেন্ট এর গ্যাসীয় অবস্থাকে অর্ধতরল অবস্থায় পরিবর্তিত করে এবং কন্ডেন্সারকে তরল অবস্থায় রাখে। স্ট্রেনারের ভেতর দিয়ে তরল অবস্থায় থাকা রেফ্রিজারেন্ট ক্যাপিলারি টিউবে পৌঁছয়।
এই ক্যাপিলারি টিউবের মধ্যে রেফ্রিজারেন্ট তার চাপ নির্গত করে এবং সেখান থেকে এই নিম্ন চাপযুক্ত রেফ্রিজারেন্ট ক্যাপিলারি টিউবের মধ্যে দিয়ে ইভ্যাপোরেটরের মধ্যে যায়। ইভ্যাপোরেটরের মধ্যে রেফ্রিজারেন্ট তাপ শোষণ করে এবং বাষ্পীভবন দ্বারা শীতলতা উৎপন্ন করে। ইভ্যাপোরেটর থেকে এই অতিপৃক্ত গ্যাস সাকশন লাইনের মাধ্যমে কম্প্রেসারে পৌঁছয়। এখানে গ্যাসের চাপ এবং তাপমাত্রা খুবই কম থাকে। এখান থেকে সম্পূর্ণ চক্রের পুনরাবৃত্তি হয়। এখন বিশদে রেফ্রিজারেশন সাইকেলকে দেখা যাক। রেফ্রিজারেশন সাইকেল কম্প্রেসার থেকে শুরু হয়। প্রথমে রেফ্রিজারেন্ট গ্যাস কম্প্রেসারের মাধ্যমে প্রেরণ করা হয়। রেফ্রিজারেন্ট গ্যাস উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রায় সংকুচিত হয়। একটি কম্প্রেসার হল সিস্টেমের মুখ্য অংশ এবং তার দুটি প্রধান কাজ হল, এটি একটি পাম্প হিসেবে রেফ্রিজারেন্টের সংবহনকে নিয়ন্ত্রণ করার কাজ করে। এটি কম চাপযুক্ত রেফ্রিজারেন্টকে উচ্চ চাপযুক্ত রেফ্রিজারেন্টে পরিবর্তিত করে। অন্য কথায়, এটা রেফ্রিজারেন্টকে সংকুচিত করে। যদি রেফ্রিজারেন্টের চাপ বৃদ্ধি করা হয়, তাহলে তার ফলে রেফ্রিজারেন্টের তাপমাত্রাও বৃদ্ধি পায়। কম্প্রেসারের ভেতর দিয়ে রেফ্রিজারেন্টের প্রবাহের পর তা কন্ডেন্সারে যায়। কন্ডেন্সার হল মূল অপারেটিং কম্পোনেন্ট, যা তামার টিউব বা কয়েল দিয়ে তৈরি। একটি কন্ডেন্সার হল হিট এক্সচেঞ্জার, যা গ্যাসীয় অবস্থা থেকে কোনো পদার্থকে তরল অবস্থায় ঘনীভূত করে। রেফ্রিজারেন্ট ডিসচার্জ লাইনের ভেতর দিয়ে কন্ডেন্সারের ভেতরে আসে। ডিসচার্জ লাইনে সর্বোচ্চ চাপ এবং টেম্পারেচার রেফ্রিজারেন্ট রয়েছে। এটি কম্প্রেসারের আউটলেটকে কন্ডেন্সারের ইনলেটে সংযোগ করে। উচ্চ চাপযুক্ত রেফ্রিজারেন্টকে শীতল জল বা শীতল বায়ু প্রাকৃতিক খসড়া দিয়ে কয়েল অথবা টিউবের মধ্যে দিয়ে প্রবাহিত করে ঠান্ডা এবং ঘনীভূত করে তরল করা হয়। এখানেই সিস্টেম থেকে সার্কুলেটিং রেফ্রিজারেন্ট তাপ নির্গত করে এবং সেই নির্গত তাপকে জল বা বায়ুর মাধ্যমে পরিবাহিত করা হয়। সেই তরল একটি ছাঁকনি বা শোষকের মধ্যে প্রবেশ করে, যেখানে একটি সূক্ষ্ম জালি লাগানো থাকে, যার ফলে যে কোনো সূক্ষ্ম পদার্থকে সেখানে ফিল্টার করা যেতে পারে। সেই ছাঁকা তরল রেফ্রিজারেন্ট এবার ক্যাপিলারি টিউবে প্রবেশ করে। এই ক্যাপিলারি টিউব হল একটি ছোট ব্যাসযুক্ত কপারের টিউব, যাকে বলা হয় অরিফাইস। এটি এমনিতে খুবই লম্বা, কিন্তু কয়েলের মতো জট পাকিয়ে থাকায় এটি খুব কম জায়গা নেয়, ফলে রেফ্রিজারেন্টের চাপকে কম করতে সাহায্য করে। যখন রেফ্রিজারেন্ট কন্ডেন্সার ছেড়ে ক্যাপিলারি টিউবে প্রবেশ করে, তখন এটির চাপও অনেকটা কমে যায়।
পরিশেষে রেফ্রিজারেন্ট বাষ্প স্প্রের আকারে ইভ্যাপোরেটরে প্রবেশ করে। যখন তরল রেফ্রিজারেন্ট ছোট ক্যাপিলারি টিউবের মধ্যে থেকে বেরিয়ে আসে, তখন এটি ইভ্যাপোরেটরের বড় টিউবের মধ্যে প্রবেশ করে। এটি একটি স্প্রের আকারে বেরিয়ে আসে। চাপ কমে যাওয়ার ফলে রেফ্রিজারেন্টকে গ্যাসীয় অবস্থায় ফিরে এসে ছড়াতে সাহায্য করে। এই তরল থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তন তাপ শোষণ করে। গ্যাসিয়াস রেফ্রিজারেন্ট ইভ্যাপোরেটর টিউবের মধ্যে দিয়ে যায় এবং সাকশন লাইনের মাধ্যমে কম্প্রেসারে ফিরে আসে, যাতে সার্কুলেশন প্রক্রিয়া আবার শুরু হয়।
তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন যে রেফ্রিজারেশন সাইকেল ইভাপোরেশন আর কনডেনসেশনের দুটো মৌলিক নীতির ওপর ঘটে, ঠিক আমাদের চায়ের উদাহরণটার মতন যেটা আমরা পর্বের শুরুতে দেখেছিলাম। ঠিক আছে, তাহলে আমরা পুরো ব্যাপারটা আরেকবার দেখে নিই।
বন্ধুরা, এখন পরীক্ষার সময়। প্রশ্নগুলি পড়ুন এবং সঠিক উত্তরে ক্লিক করুন। প্রস্তুত? শুভেচ্ছা রইল।